Hello guys, welcome back to my another vlog. তো আজকের ব্লগটা আমি সকাল সাড়ে আটটা থেকে শুরু করছি। এখন সকাল সাড়ে আটটা বাজে, আর এর মধ্যে আমার একটু খিদে পেয়ে গেছে, তার কারণ কালকে রাতে খেয়েছি সেই, তোমরা তো আগের দিনের ভিডিওতে দেখেছো, বিয়ে বাড়ি গেছিলাম, তো ওখান থেকে খেয়ে দিয়ে চলে এসেছিলাম। তো সেই খাবার আর খাওয়া হয়নি কিছু। আর যেহেতু আমার খিদে পায়, তো সকাল সাড়ে আটটার মধ্যেই আমার খিদে পেয়ে গেছে। আর এই দেখো, আমি এখানে দুধ বেড়ে নিয়েছি, ভাবছি আজ একটু বিস্কুট দিয়ে দুধ দিয়ে খেয়ে নেব। আর এখন আমি কি করব বলতে, কাজ বাজের মধ্যে তোমার হচ্ছে ঘর মর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘর মুছতে হবে, তারপর দুধ আনতে যাব।
গুড মর্নিং মামি। আমি এখানে বই পড়ছিলাম, আর আমার দিকে আমি হঠাৎ করে তাকিয়েছি, দেখছি কোনো নড়াচড়া নেই, কোনো মুখে কথা নেই, কোনো আওয়াজ নেই, এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। মানে ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙেই আমার দিকে তাকিয়েছে। আরে বাবা, যেমন চন্ত বইটা। Good morning, good morning, good morning. আগে একবার উঠেছে, আগে একটু তাকুল তাকুল করেছে ওর দাদু ঠাম্মির সাথে, তারপরে এসে আবার ঘুমিয়েছে। এখন শুধু মায়ের দিকে, মা ঘর মুছছে আর মায়ের দিকে তাকাচ্ছে। উঠে উঠে মায়ের দিকে তাকাচ্ছে। তুমি তুমি মায়ের দিকে তাকাচ্ছ কেন? আমি ভাল লাগছে না? আমাকে ভাল লাগছে না? আমাকে ভাল লাগছে না?
বাবা তোমাকে তো ভালো লাগে, আমার মাকে অনেকক্ষণ পাইনি তো কাছে, ওই জন্য আমি ঘরটা মুছে নিই, তারপর তোমার।
মুচকি মুচকি হাসে। ও দেখো ঘর মুছছে। আমার বলো বোচো, আমার বলো বোচো, আমার বলো বোচো, আমার কুচু পুচু। তো এ দেখো আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। আজ একটু বাথরুমে যেতে হয়েছিল, কারণ বুঝতেই পারছো কালকে খাবার দাবার হয়েছে অনেক রিচ রিচ, তো তা সেই সুযোগে আমি ভাবলাম একটুখানি স্নানটাও করে আসি, কারণ আমি প্রত্যেকদিন মাথায় জল দিই না, মানে বডি বডিটাকে বডিতে জল দিই, কুল ডাউন করি, বাট মাথায় জল দিই না। তো আজকে শ্যাম্পু করলাম, মানে যেদিন শ্যাম্পু করি সেদিনই জল দিই, তো সপ্তাহে তিন দিন হয়ে যায় শ্যাম্পু, তো সপ্তাহে তিন দিন মাথায় জল দিই। আর খুব রেয়ার যদি দেখি অস্বস্তি করছে তখন জল দিই, তাছাড়া জল দিই না, কারণ চুলের অবস্থা খুব খারাপ, ডেলি জল দিলে চুল চলে যাবে।
আর আমার ঘরের অবস্থা দেখো, আমার ঘর দেখে আমার এত কষ্ট লাগে। আমি এরকম
কিছু করার নেই, সোনা আর একটু বড় হয়ে যায় তখন ঘর গোছাবো, আমরা সবাই মিলে ঘর গোছাবো, তাই না মা?
ঘরটা নোংরা, ফ্যানটার মধ্যে কি নোংরা পড়েছে আমার।
ফ্যানটার মধ্যে নোংরা পড়েছে, ফ্যানটাকে পুরো খুলে তারপর ওয়াশ করতে হবে, নাহলে এই জল দিয়ে মুছলে ওই মানে ওঠে না। অনেক এই যে পাশে রান্নাঘর, এই পাশ দিয়ে সব তেলচিটে জিনিসগুলো আসে, নিচেও রান্নাঘর উপরেও রান্নাঘর, দিয়ে ওই আটকে যায়। তো ঠিক আছে, তো এরপরে Puspita দেখাবে কি কি রান্না হয়েছে না হয়েছে।
মা ওখানে রান্না কর।
তো সোনাকে একটু ঘুম পাড়িয়েছি। তো তোমরা তো দেখলে সোনাকে একটু ঘুম পাড়িয়ে নিয়েছি, তার কারণ আমার কিছু কাজ আছে। ওর জামা প্যান্ট ছিল সেগুলো কেচে মেলে দিয়ে আসলাম ঘুম পাড়ানোর পর। আর এখানে এই বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজছি, অর্ধেক মাজা হয়েছে। আর ভাবলাম তার মধ্যে নিরাজ বলে ভিডিও করবি ভিডিও করবি, এবার সারাদিন কী ভিডিও করবো আমি, কী কী বকর বকর করবো। তো আমি যা করি না করি সেগুলোই দেখাতে হবে, আর তো কিছু করার নেই, তাছাড়া কি ভিডিও করব। তো বাসন কটা মেজে নিয়ে এই নিচটা পরিষ্কার করে নিই, তারপরে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আবার তোমাদের কাছে পরে আসছি। তার আগে আমি ওই ঘরে গিয়ে দুটো তিনটে ভিডিও দেখবো, সোনা সলিড খাওয়া স্টার্ট করবো, সেই জন্য মানে কি দিয়ে স্টার্ট করবো, কী করবো না করবো সেগুলো একটু ইউটিউবে ভিডিও দেখে নেবো। ডাক্তার তো বলেই দিয়েছে, তাছাড়াও একটু ইউটিউবে ভিডিও দেখলে মানে টেক্সচারটা কেমন, প্রথমে কেমন টেক্সচারের খাবার দেবো, তারপর কেমন, এগুলো একটু ধারণা আসবে, সেই জন্য দু তিনটে ভিডিও দেখবো। অনেক কাজ আছে, ওটা আমার মানে ওটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট কাজ এখন। তো আমি তাড়াতাড়ি করে নিই, বাসন টাসন মেজে পরিষ্কার করে নিই, তারপরে আবার পরে আসছি তোমাদের সাথে। আজকে কি রান্না হয়েছে তো তোমরা দেখোনি, তো চলো একবার তোমাদের রান্নাটাও দেখিয়ে নিয়ে আসি, তারপরে আবার আসছি। আজকে আমাদের বাড়িতে সেরকম কিছু রান্না হয়নি, তার কারণ আজকে মা বাপির যাবে নিমন্ত্রণ খেতে, একটা বোনের বার্থডে আছে, তো সেখানে নিমন্ত্রণ আছে, সেজন্য এই যে সবজি দিয়ে একটা শাক রান্না হয়েছে। আর এখানে রয়েছে বোয়াল মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। বোয়াল মাছ আমি অত ভালো খাই না, কিন্তু মা ভালো খায়, আর নিরাজও খায় না, তার কারণ অ্যালার্জি আছে বোয়াল মাছে ওর, সেজন্য বোয়াল মাছের ঝোল। আর যেহেতু বোয়াল মাছটা ঘরে ছিল সেজন্য বোয়াল মাছের ঝোল আর শাকই রান্না হয়েছে আজকে, তার কারণ আজকে নিমন্ত্রণ বাড়ি আছে সেজন্য আর বেশি কিছু রান্না হয়নি। তো চলো আমি ঝটাপট বাসনটা মেজে নিই, তারপরে কাজ বাজ করে আবার আসছি। এদিকে আমার বাসন মাজা মোছা সব কিছু হয়ে গেছে, আর দুধ এসছে, জেঠি এসেছিলো দুধ নিয়ে, তো দুধটা জালে বসিয়েছি। আর আমার বোনের বর এসেছিলো একটু খিচুড়ি আর তরকারি দিতে, তার কারণ প্রসাদ ছিল ওটা। কালকে রাতে ওদের মামা মানে উজ্জ্বল আছে, আমার বোনের বরের নাম উজ্জ্বল, তো উজ্জ্বলের মামা বাড়িতে কালী পুজো হয়েছে, তো সেই জন্য প্রসাদ দিতে এসেছিলো। আর আমি যেহেতু প্রসাদ খেতে ভালোবাসি সেই জন্য আরও বোন পাঠিয়ে দিয়েছে। তো চলো সেটাও তোমাদের দেখাই। জেঠি এসেছিলো বলে জেঠিকে অনেকটা দিয়ে দিয়েছে, কারণ অতটা আমি খেতে পারবো না, ফালতু প্রসাদ নষ্ট করতে নেই। আর জেঠিও যেহেতু যেহেতু ভালোবাসে খেতে সেজন্য জেঠিকে একটু দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে কত ভালো দেখবে, আমি অনেকক্ষণ আগে দেখে গেছি ও জেগে গেছে, যখন আমি বাসন অর্ধেক মাজা হয়েছে তখন। আর ও জেগে কি করছে দেখি, দাঁড়াও।
এই দেখো আমার মেয়েটা কত ভালো, দেখো শুধু দরজার দিকে মায়ের জন্য অপেক্ষা করে আছে। আমার মেয়েটা, আমার মেয়েটা অপেক্ষা করে আছে আমার মাটা কখন আসবে। কত ভালো, একটু কাঁদেও নি, একটু কিছুই করেনি। ও জানে বাড়িতে কেউ নেই, মা একা একা আছে, মাকে ডিস্টার্ব করতে হবে না, তাহলে মা কাজ করতে পারবে না, তাই না মা? তোমার সোনা মা তো, সোনা মা তুমি আমার, আমার জান রে। তো এই দেখো খিচুড়িটা কি সুন্দর লাগছে না দেখতে। আমি একটু এখন খাবো, এইমাত্র ভাত খেলাম কিন্তু তবুও লোভ সামলাতে পারছি না, একটু খাবো, একটু খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি। Thank তো thank you বুনু আমার জন্য এত সুন্দর খিচুড়ি আর তরকারি পাঠানোর জন্য। I am very happy, আমি প্রসাদ পেয়ে খুব খুশি হয়ে গেছি। তো আবার পরে আসছি তোমাদের সাথে, ততক্ষণ আমি একটু খেয়ে নিই আর আমার মেয়ে একটু খেলা করে নিই। এবার আমি মেয়ের সাথে বকতে বকতে খেতে পারবো একটু, না না মা? আর তোমাকে এসে জড়িয়ে ধরবো, হ্যাঁ মা, ঠিক আছে? ও আমার সোনা বাচ্চা, মা আমার চোখে তাকিয়েছে। আসো আগে আসো, আমার কোলে আসো। এখন বাজে রাত সাড়ে দশটা। হ্যাঁ,
পিসি আমাদের জন্য ডিমের টেবিল পাঠিয়েছিল।
কে পাঠিয়েছে?
মাসি।
তোমরা তো বলেছিলাম দুপুরবেলা যে একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, সেই মাসির মেয়ের জন্মদিন ছিল, সেই জন্য ডিমের ডেভিল আর মাংস পাঠিয়ে দিয়েছে। ডিমের ডেভিলটা তো খাচ্ছে, আমি খেয়ে নিই আমারটা। আর এখন এগারোটা বাজতে গেল, এটা খেয়ে আমরা শুয়ে পড়বো।
মাংস আমি এখন খাওয়া
আস্তে থাক না। তো ওর হচ্ছে হাতে ব্যথা, যে জন্য ব্লগ করতে পারছে না। আর সোনা বারবার কান্না করে উঠছে যেন কেন জানি না। তো আমি তাড়াতাড়ি যাই,
বা হাত দিয়ে খাচ্ছি, বুঝতে পারছো কি অবস্থা। দিন খা।
তোমরা খেয়ে নিই। আবার আজকের মতো ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।